হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন জানি না, আমি তো খুব ভালো আছি। তো এই যে আমি চললাম, আমার এক বেনিফিশিয়ারির ছেলে হয়েছে, আমার ছাত্র, ওর ছেলে হয়েছে। আমাকে ফোন করে বলছিল, দিদি আমার ছেলে হয়েছে। তারপর আমি কাপড় দোকানে চলে গেলাম। প্রথমে নবজাতক হয়েছে আজকে ফার্স্ট, তো কাপড় নিলাম নবজাতকের জন্য, ওর মায়ের জন্য নিলাম। নিয়ে তারপরে এই যে কাপড় ফল দোকানে চলে গেছি। ফল দোকানের থেকে ফল টল নিলাম, স্বপন দাদার দোকান থেকে ফল নিলাম। ফল নিয়ে রাম মন্দিরের কাছ দিয়ে যে চেপা আবার কিন্তু বয়েজ হায়ার সেকেন্ডারি কিনার দিয়ে আমরা যাইতেছি, জার্নি করতেছি। তো এই যে বয়েজ হায়ার সেকেন্ডারি কিনার দিয়ে <coughs> আরম্ভ করলাম। আজকে মানুষ নাই, ঈদের দিন। তারপরে <coughs> এই তো পৌঁছাই গেলাম আমরা গভর্নমেন্ট হাই স্কুল হসপিটাল। তো এই যে গভর্নমেন্ট হসপিটাল পৌঁছাই গেলাম, পৌঁছে যাইয়া তারপরে হইলো এই যে দেখেন গাড়ি টাড়ি রয়েছে। এখানে আমরা নামলাম, নামে হাঁটে হাঁটে যাইতেছি উপর দিকে। উপর দিকে যাইয়া এই যে আমি মনা, আমি আমার মা, যে সোনুমা যাকে বলি, তো আমার সোনুমা আমি চলে গেলাম দেখি প্রসূতি কক্ষের দিকে উদ্দেশ্যে আমরা উপর দিকে উঠতেছি সিঁড়ি বায়ে বায়ে। তারপর প্রসূতি কক্ষ যে আমরা পাইয়ে গেলাম, এই যে প্রসূতি কক্ষ, এই যে দেখেন। এই যে তারপরে আমি দেখছি যে রুনু কোন জায়গায় আছে, তো সব সিটগুলোতে আমি চেক করতেছিলাম, রুনুকে দেখতেছিলাম, তো দেখতে পাইতেছিলাম না। তারপরে দেখি ওই যে রুনু, তারপরে যে ওর কাছে চলে গেলাম রুনুর কাছে। তার মা মা সবাই রয়েছে একসাথে। তারপর রুনুর কাছে চলে গেলাম। রুনুর কাছে যাইয়া দেখি রুনু তো সিঁড়ি বিছনা টিছনা ঠিকঠাক করতেছে, মায় মা ছেলেকে নিয়ে রয়েছে। তারপর আমি রুনুর হাতে সামান করে তুলে দিলাম। দেওয়ার পরে বাবুকে কোলে নিলাম। বাবুকে কোলে নিয়ে আমার খুব আনন্দ লাগলো। এরকম ছোটো ছোটো ভিজিটগুলো করতে আমার খুব ভালো লাগে। তারপরে রুনুর সাথে কথা টথা বইলা আমি আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রুনুকে বলে আসলাম বাবুকে দেখে রাখতে।